সকাল থেকেই আজকে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তো তার জন্য আজকে সকালে ভিডিও দিতে পারিনি। হ্যাঁ, তারপরে যাই হোক, এখন মনে করলাম যে একটা ভিডিও দেওয়ার প্রয়োজন আছে, তাই জন্যই চলে আসলাম ভিডিওটা দিতে। কালকে মনে হয় ওই বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজারের একটা লাইভ চলছিল, তো আমি একদম লাস্টের দিকে, যাই হোক ওই 10টার পরে, 10টা 5-10 হবে, সেই সময় আমি লাইভটা দেখছিলাম। তো দেখতে গিয়ে দেখলাম কেউ আমাকে খোঁচা মারছে, খোঁচা মারছে এই বলে যে কণিকাকে আমি সাপোর্ট করছি এবং প্রচণ্ড মজার ছলে তাকে স্বাদ দিচ্ছি। স্বাদ বানান লিখেছে দন্তস্বয় আকার ধ, স্বাদ। যাই হোক, যে যেমনভাবেই তার মনের কথা ব্যক্ত করে সেটা নিয়ে আমার কোনো বলার কিছু নেই, কিন্তু যেটা বলার বিষয় হচ্ছে যে আমি কণিকাকে স্বাদ দিচ্ছি। কেন স্বাদটা দিচ্ছি? কণিকাকে আমি যতদূর দেখেছি বা যতদূর চিনেছি মেয়েটাকে, আমি কিন্তু মেয়েটার আজ অবধি কোনো রকমের চরিত্রের কোনো রকমের নোংরামি দেখিনি, বরঞ্চ তার ভালো দেখেছি ছাড়া খারাপটা আমি তার মধ্যে দেখিনি। যে মেয়েটা প্রচণ্ড পরিমাণে পরিশ্রমী, সবচেয়ে বড় পরিশ্রমী থেকে বলা ভালো যে তার মানসিক শক্তিটা প্রচণ্ড বেশি। আজকে যদি তার মানসিক শক্তিটা বেশি না থাকতো তাহলে মনে হয় না ওই রকমভাবে একটা স্বামীর কেউ পাশে থাকতে পারতো। ওই স্বামীকে তোলা, বসানো, দাঁত মাজানো, মুখ ধোয়ানো, তার সমস্ত খাওয়ানো দাওয়ানো, পটি করানো, চান করানো, সমস্ত কাজ সেই মেয়েটা নিজের কাঁধে দায়িত্ব নিয়ে নিয়েছে সারা জীবনের জন্য। তারপরে রইল বাড়ির পরিবার, পরিবারেও সে যতদূর পেরেছে তার টাকায় সে ইনকাম করে সেই পরিবারের মুখেও সে অন্ন তুলে দিয়েছে। তারপরে গিয়েও সে বাড়ি তৈরি করেছে এবং সেই বাড়িতে শুধুমাত্র যে সে তার নিজের পরিবারকে নিয়ে থেকেছে না, তার সাথে সাথে সে তার ননদের একটা মেয়েকেও নিয়ে নিজের কাঁধে বা নিজের দায়িত্বে নিয়েই মানুষ করছে। এখনও পর্যন্ত স্টিল now আমরা দেখছি। তারপরেও এখন যেটা সে করছে, অর্থাৎ সে পারিবারিক কেচ্ছা বিক্রি করার একটা চেষ্টা করছে যাতে করে তার ভিউজটা একটু আপ হয়। হ্যাঁ, তবে এই ব্যাপারটাকে আমি মোটেই সমর্থন জানাচ্ছি না যে হ্যাঁ পারিবারিক কেচ্ছা, পরিবারের সমস্যা হোক বা পরিবারের ঝুট ঝামেলা হোক, সেটা আমাদের ওয়াইটিতে এসে দেখাক বা সেটা বিক্রি করুক, বিক্রি করে সেটাতে ইনকাম করুক বা ভিউজ আপ করুক, এটা আমি সমর্থন করছি না। কিন্তু আজকে যদি সমর্থন করি তাহলে তার কোন জিনিসটাকে আমি সমর্থন করেছি? করেছি তার মানসিক শক্তিকে, করেছি তার চরিত্রে এতটুকু দাগ না লাগিয়ে সে প্রচণ্ড হার্ড ওয়ার্কিংয়ের মাধ্যমে তার পরিবারটাকে ভালো রাখার চেষ্টা করেছে এবং সবাইকে একসাথে বাঁধনে, একটা বাঁধনে সে বেঁধে রাখার চেষ্টা করেছে, যেটাতে আমার সত্যি ওই মেয়েটার প্রতি একটা প্রচণ্ড পরিমাণে সফট কর্নার আছে। আমার ওই মেয়েটাকে সত্যি বারংবার দেখতে ভালোও লাগে, আর ওর থেকে আমি একটা পজিটিভ ভাইবস পাই, পজিটিভ এনার্জি পাই।
আর রইল বাকি পারিবারিক কেচ্ছা বিক্রি। দেখুন, পারিবারিক কেচ্ছা বিক্রি করেছে সেটা ঠিক কথাই, কিন্তু পারিবারিক কেচ্ছা এখানে এমন কেউ বলতে পারবে না যে তার পরিবারে কোনো রকমের সমস্যা নেই, কোনো রকমের ঝুটঝামেলা নেই, কোনো রকমের কিছু নেই। এইভাবে মনে হয় না কেউ দৃঢ়তার সাথে বলবে বা বলে। পরিবারের যাই হোক, অন্তর্কলহ হোক, দ্বন্দ্ব হোক, ঝগড়া হোক, যাই তাকে থাকে, সেটাকে কি করে মানুষ, সেটাকে নিয়ে মানে লুকিয়ে রাখার চেষ্টা করে, মানে ক্যামেরার পিছনেই রাখার চেষ্টা করে। হ্যাঁ, সেক্ষেত্রে ও একটা মানে স্ক্রিপ্ট লিখে একটা নাটকের আকারে রূপদান করার চেষ্টা করেছে, কিন্তু সেটাতেও ফেলিওর হয়েছে। আজকে যে মেয়েটা কোনো রকমের নোংরামি করেনি, যে মেয়েটাকে আমি দেখিনি চরিত্রে এতটুকু সে দাগ লাগিয়েছে, কিন্তু তাকে বলা হয়েছে যে সে নাকি পাশের ঘরে যৌবনের এডিট করে তার ভাসুরের সাথে। তার সন্তানটার উপরে তাকে দাগ লাগিয়ে দেওয়া হয়েছে যে তার সন্তানটাও তার নিজের স্বামীর না, কারণ তার স্বামী তো উঠতে বসতে পারেই না সেই হিসাবে। তারপরেও কিন্তু মেয়েটা কোনো রকমের সেখান থেকে বিচলিত হয়নি, বরঞ্চ সেই জায়গায় আরও অনড় হয়ে স্টিক থেকে তার পরিবারের সঙ্গে একসাথ দিয়ে কিন্তু সে তাদের সাথে পায়ে পা মিলিয়ে কিন্তু এগিয়ে চলেছে। এই মেয়েটাকে আমি সাপোর্ট করব না জাস্ট because সে পারিবারিক কেচ্ছা দেখাচ্ছে বলে সেখান থেকে চলে আসবো। পারিবারিক কেচ্ছা দেখিয়েছে, তাকে আমি সুন্দরভাবে, হ্যাঁ, ভালোভাবে মজা করে হোক বা কিছুটা শাসনের খাতিরেও হোক আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি। আজকে অনেক কথাই শোনা যাচ্ছে। হ্যাঁ, গীতাদির কথাও আমি ভিডিওটা দেখেছি, বা দীপ্তিদির ভিডিওটা তো আমি দেখি। সেক্ষেত্রে কলকাতা ক্যানভাসের নাম উঠে আসছে, আর সেক্ষেত্রে শুয়ের কথাও উঠে আসছে। দেখুন, যে মন্দিরা আজকে যা যা করেছে, আজকে প্রত্যেকের পরিবারের প্রত্যেকের সদস্যদের সে বিক্রি করেছে। প্রত্যেকের সদস্যদের বিক্রি শুধু করেনি, তাদের চরিত্রগুলোকেও বাজারে বিক্রি করেছে নষ্টের আকারে, যে হ্যাঁ তারা নষ্টামি পানা করেছে, এবং সেই নষ্টামিকে আরও বেশি করে করে তেল দিয়ে দিয়ে বা নোংরামির আরও পর্যায়ে নিয়ে গিয়ে গিয়ে সেগুলোকে বাড়ির থেকে মানে নিয়ে নিয়ে বিক্রি করেছে, কাউকে দিয়ে বলিয়েছে, এবং যাকে দিয়ে বলিয়েছে সে কিন্তু আরও বেশি মানে সেটাকে আস্বাদিত করার জন্য তাতে আরও বেশি মশলা দিয়ে দিয়ে মিশিয়ে মিশিয়ে করিয়ে করে গুরুপাক করে দিয়েছে। তারপরেও দেখি মন্দিরাকে যে হ্যাঁ তাদের সাথে ভালো সম্পর্ক রাখা বা তাদের জামা কাপড় কিনে দেওয়া, তাদের সাথে হাসি খুশিতে জীবনটাকে ভরিয়ে দিয়ে চলা, না সেটাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু যে নোংরামিটা করেছে, যে এসে তার এইরকম একটা ওয়াইটির মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার নিজস্ব চরিত্রটাতেও দেখিয়েছে যে চরিত্রটা কতটা নোংরামিপানা করা যায়, বিশেষ করে স্বামীর সংসারে থেকে স্বামীর কে ভালোবেসে বিয়ে করেও একটা সন্তান জন্ম দিয়েও তারপরে স্বামীকে কীভাবে মানে কি বলবো, স্বামীকে একটা বিট্রে করে দিয়ে তারপরে একটা 10 বছরের ছেলের সাথেও প্রেম করা যায়, তারপরে আবার পুনরায় সংসারে ফেরা যায়, বা তার নিজস্ব বাপ মাকেও বিক্রি করা, বাপ মায়ের চরিত্রটাকে যে তাদের নোংরা চরিত্র সেটাও তুলে ধরা, বা শ্বশুর শাশুড়ি সবার চরিত্রটাকেই তুলে ধরা যে তারাও নোংরা, তারাও খারাপ, তারাও বাজে। তাকে যদি কেউ সাপোর্ট করতে পারে তাহলে আমি কণিকাকে সাপোর্ট করবো না কেন? কণিকা তো এ ধরনের কাজ কিছু করেনি, কণিকা তো এ ধরনের কাজ করেনি। কণিকা কণিকাই, কণিকা কণিকাই, কণিকার মানে কি বলবো সমতুল্য বা কণিকার মতো মেয়ে সত্যিই হবে না। সত্যি আমাদের যুগে কণিকার মতো মেয়ে পাওয়া সত্যিই দুষ্কর। আজকে কলকাতা ক্যানভাস কি করেছে না করেছে, কতটা উপকার করেছে কণিকাকে, বা তারা কণিকারা কলকাতা ক্যানভাসের নাম নেয় না, বা সোমাদির সাথে কি হয়েছে, এগুলো আমার জানার বিষয়বস্তু নয়, এগুলো আমার জানার বিষয়বস্তু নয় আর আমার বলার বিষয়বস্তু নয়। কিন্তু যে আজকে এই মন্দিরাকে কিভাবে মানে বাজারে বিক্রি, মানে অলরেডি সে নিজেকেও চেয়েছিল বিক্রি হতে, যে হ্যাঁ আমাকে নিয়ে বল, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি কর, তার সাথে সাথে আরও বেশি উগ্রতার সাথে তাকে কিভাবে মানে একটা মানে খামাচুর একটা ট্যাগ লাগিয়ে দিয়ে যে সে সত্যি বেশ্যাপট্টির একটা জায়গার মেয়ে বা তার পরিবারের লোকেরাও সেই জায়গার, তারপরে এই ধরনের জিনিস চলার পরেও মন্দিরা তাকে মেনে নিয়েছে, তাকে সোনাদীপ ভাই বলে গলা জড়াজড়ি করেছে, লাল লাল খাসির মাংসের ঝোল খাইয়েছে। এটা মন্দিরা, মন্দিরা যা পারবে কণিকা সেটা পারবে এরকম তো কোনো কথা নেই, কণিকা সেটা পারবে এরকম তো কোনো কথা নেই, তাই না? আজকে মন্দিরা পেরেছে বলে কণিকা পারবে, কণিকা পারবে। আর সত্যি কথাই তো, আজকে যে মানুষটাকে নিয়ে এত চলছে, আজকে কি সুখে সত্যি সে যা করেছে, সে এখন বলে তার সেটা ব্ল্যাক অধ্যায় ছিল মন্দিরাকে নিয়ে বলা বা অমুক করা, তাহলে সে যে জিনিসটা করেছে কণিকার সাথে সেটা তার কি অধ্যায় ছিল? সেটা সে গোপন সূত্র মারফত খবর নিয়ে এসেই বলুক বা যে যাই বলুক, কিন্তু কণিকাকে তো আমরা এই ধরনের জিনিস দেখিনি। তারপরেও তার গায়ে একটা ট্যাগ লাইন লাগিয়ে দেওয়া হয়েছে যে সে বেবুসে, সে চরিত্রহীনা, সে নোংরা, তার পরিবারও সে নোংরা, কিন্তু সেরকম আমরা কোনো কিছুই দেখিনি বা কণিকাও কখনো হায়ার করেনি যে হ্যাঁ আমার সম্পর্কে এই ধরনের কথাবার্তা বলো। তারপরে গিয়ে সেই মেয়েটাকে সাপোর্ট করব নাই বা কেন? সেই মেয়েটাকে কেন সাপোর্ট করবো না কণিকাকে? জাস্ট because সে পারিবারিক কেচ্ছা দেখাচ্ছে বলে সে চরিত্রহীনা? না, আমার কাছে সেই ধরনের মানে জিনিস কোনো দিনই পাবে না। হ্যাঁ, তাই বলে কি আমি তাকে সাপোর্ট করছি না? সেই বিষয়টা নিয়ে আমি তাকে সাপোর্ট করছি না, কিন্তু আদার্স বিষয় নিয়ে আমি কেন তাকে সাপোর্ট করবো না? তার মধ্যে তো আমি কোনো কিছুই পাচ্ছি না যে সত্যিই সে চরিত্রহীনার কাজ করেছে। আজকে একটা ব্লগার আজকে এত বড় চরিত্রহীনার কাজ করে তারপরেও সে এসে কথা বলে, মুখ নাড়ায় বা যাই হোক ঔদ্ধত্যের সাথে কথা বলুক বা পিঞ্চ মেরে কথা বলুক, যাই বলুক বলুক, সে আমাদের সোসাইটিতে এসে কি ইমেজ বহন করে, সে আমাদের সোসাইটিতে এসে কি মেসেজ কনভে করে?
কি মেসেজ কনভে করে। আর সেক্ষেত্রে কণিকা যদিও বা তার পরিবারের কেচ্ছা দেখায়, সেক্ষেত্রে তো কোনোটা হানিকারক নয়। তার পরিবারের ঝামেলা সে মনে করেছে যে হ্যাঁ কিছুটা তুলে ধরা দরকার নাটকের আকারে, কিন্তু সেটাতেও সে ধরা খেয়ে গেছে। কিন্তু এটাতে তো মনে হয় না যে হ্যাঁ কারোর কোনো ক্ষতি হয়েছে, কারোর কোনো ক্ষতি হয়েছে, তাই না? মন্দিরা যেটা পারছে কণিকাও সেটা পারবে, তার তো কোনো কথা নেই। কথা হচ্ছে যে এই এত বড় সু অন্যায় করার পরেও, মন্দিরা আর সঙ্গে এত বড় অন্যায় করার পরেও সেক্ষেত্রে সুকে মেনে নিয়েছে মন্দিরা, তাই বলে কণিকাও মেনে নেবে তার তো কোনো মানে নেই। আর কণিকা তো দোষ করেনি। আজকে যদি এই ধরনের মহিলাকে সত্যিই দেখি যে গলায় গলায় মিশে গেছে, বন্ধু হয়ে গেছে, আপনারা বলুন তো বিচার করে সত্যি কি আপনারাও মেনে নিতে পারবেন এই বিষয়টা? আজকে গীতাদি বলছে, বলো তোমার কে কে শত্রু আছে, মানে কণিকার উদ্দেশ্যে বলো, তাহলে তাদের সাথে মিশবে না। আজকে কি গীতাদিরও এই ধরনের কথা কাটা বলাটা সাজে? গীতাদি কি মন্দিরাকে কম বলেছে? কম বলেছে? হ্যাঁ, আর মন্দিরা তো সত্যিই নোংরামির কাজ করেছে, দেখিয়েছে, বুঝিয়েছে যে হ্যাঁ সে করেছে। সেক্ষেত্রে কণিকা কোন চরিত্রের নোংরামিটা আমাদের সামনে তুলে ধরেছে? হ্যাঁ, কোন চরিত্রের নোংরামি তুলে ধরেছে? আর কলকাতা ক্যানভাসকে নিয়ে সে তো উজ্জ্বল তার নিজস্ব একটা ভিডিওতে পরিষ্কারভাবে বলেই দিয়েছে। তাই বলে সুকে এইভাবে ছেড়ে দিয়ে বা ছেড়ে দেওয়ার থেকে, হ্যাঁ আমার আজকে একটা কোর্টের কেস খামারিতে আমি যেতে চাইছি না বলে তাকে আমি লাল লাল কষা কষা খাসির মাংস খাইয়ে সোনাদীপ ভাই আর সোনাবনু বলে চুমু খাওয়া খাইয়ের মাধ্যমে আমি সখ্যতা তৈরি করব, এত বড় উদার মনোভাবও মনে হয় না আমরা হতে পারবো, বিশেষ করে আমি হতে পারবো। তা কণিকাও সেটা হতে পারেনি, সেক্ষেত্রে কণিকারও মনে হয়েছে যে হ্যাঁ বেইমান। আমি তো দেখছি না যে এতে করে কোনো রকমের কণিকার কোনো দোষ আছে, কণিকার কোনো রকমের দোষ আছে। আর মন্দিরা, তার যখন যাকে মনে হয়েছে যে প্রয়োজন রয়েছে সে তখন তাকে পা চাটা থেকে অমুক চাটা থেকে করেছে। আবার যখন যার সাথে সেই রকমভাবে লেগেছে, আজকে সোনাদীপ ভাই চুমু খাওয়া খাই চলে না, হ্যাঁ কারোর গালে চুমু, কারোর মাথায় চুমু, না চুমু খাওয়াতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এই এই মন্দিরাও কিন্তু সোনাদীপ ভাইয়ের নামেও কম বলেনি, যেগুলো গোপন ছিল, যেগুলো গোপন ছিল সেইগুলোর মাধ্যমে, তাই না? আর রইল বাকি কণিকাকে সাপোর্ট করার, কণিকাকে সাপোর্ট করার কণিকা নিজেই সেই জায়গা সাপোর্ট করার মতোই। কণিকা কণিকাই, কণিকার মানে সাবস্টিটিউট হবে না, কণিকা সাবস্টিটিউট হবে না। কণিকাকে দেখে মানুষ উৎসাহিত হবে, ইন্সপায়ার্ড হবে, যেটা মন্দিরাকে দেখে মানুষ হতে পারবে না। এমনকি আমি আশাও রাখবো, আমি জানি সেটা সোমনাথও মনে হয় না কখনো সোমনাথের মেয়েকে মন্দিরার মতো করে শিখিয়ে পড়িয়ে মানুষ করতে চাইবে, বা মন্দিরা নিজেও চাইবে। এর জন্যই কণিকা কণিকাই। কণিকাকে আমি সব সময় সাপোর্ট করেছি এবং এখনও করব।
আশা করি এটুকু আমি বোঝাতে পারলাম। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে সি বিচের সিনটা দেখলেন আপনারা সবাই? কার কথা বলছি? আরে কেন বুঝতে পারছেন না? ভাঙা টিনের। ওরে বাপরে বাপ, ডাব খেতে খেতে সে ফিল নিচ্ছে, সে বিচে আছে, বিচে। ভাবা যায় এইরকম ভাবে বাড়িতে বসে বসে ডাব খেতে খেতে বিচে সে ফিল করছে, বিচে। তা বলছি কি, ওই নেংটি পংটিটা পরে নিলেও তো মনে হয় ভালো হতো। মানে আমি বলতে চাইছি, ওই সি বিচে যেরকম পোশাক টোশাক পরে, নাঙ্গা ফুঙ্গাদের মতো ওরকম পোশাকটা পরে নিলেও ভালো হতো, তাহলে আরও বেশি করে ফিলটা করা যেত। ওই রকম করে নাইটি পরে আর একটা ডাব নিয়ে হাতের মধ্যে বসে ওরকম করে কি একটা ফিল আসে? হ্যাঁ, বৌদি বলছে কোনো একটা কথা, আরে দেখ দাঁড়াও তো, একটা ফিল নিচ্ছি। আরে ফিল নিচ্ছি তা বিকিনি এরকম একটু ন্যাঙ্গা ফুঙ্গা জিনিস পরলে তো আরও বেশি ফিল হতো না? সিরিয়াসলি না, কি ভাবে ভাবে রোজ রোজ প্রত্যেক দিন একটা করে ক্লিক বেট খেলছে। আজকে রাধানগরে, আজকে সি বিচে, আরও কত কিছু দেখবো। এই হচ্ছে বড় ব্লগার, যারা প্রতিনিয়ত নোংরামি করে যাচ্ছে, প্রত্যেকটা মানে নিয়ত। আচ্ছা বলতে পারেন আপনারা একটা কথা, আপনারা জিজ্ঞাসা করতে পারেন কমেন্ট বক্সে, মানে ভাঙা টিনকে, ও সিঁদুরটা কেন পরে না? হ্যাঁ, নছল্লা মেরে মেরে তো এরকম সিঁদুরটা পরতো, আমরা তো সবাই এও স্ত্রী না? হ্যাঁ, কত কথা বলা হয়েছিল সিঁদুর পরা নিয়ে, না পাগলে কি না বলে, হ্যাঁ যা কথা হচ্ছে সেগুলো তো তোমরা বিশ্বাস টিশ্বাস করো না, এরকম কথাও মনে হয় বলা হয়েছিল। আজকে কেন সে সিঁদুরটা পরে না? তার মানে আজকে সেই সিঁদুরটার কোনো গুরুত্ব নেই, গুরুত্বহীন হয়ে গেছে। বাচ্চার বাবার থেকে চলে আসার পরে সিঁদুরটা মুছে গেছিলো, তারপরে আবার ফোকলাকে বিয়ে করার পরে সিঁদুরটা ছিল, কিন্তু ফোকলাও সেই রকম সিঁদুর পরার মতো যোগ্য পুরুষ না। যে সময় সে বুঝতে পারছে যে ফোকলা তাকে ইউজ করছে, ফোকলা বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজারকে ফোন করে তার সম্পর্কে সমস্ত তথ্য তুলে দিচ্ছে বা রাত সাক্ষী হওয়ার মতো জায়গাতেও অনুমতি প্রদান করছে যে সে হতে পারে, তার জন্য আজকে সিঁদুরটার কোনো রকমের মাইনে রাখে না, কোনো রকমের মূল্য নেই সিঁদুরটার, তাই না? আজকে ভাবুন তো, এই যে একটা মহিলা, আজকে এই যে ক্যাথার মতো একটা মহিলা, এ আমাদের সমাজে কি বার্তা দিচ্ছে, কি বোঝাচ্ছে? প্রত্যেকদিন যে এই যে ব্লগগুলো নিয়ে আসে, 5 minute, 7 minute, 8 minute, 10 minute, 12 minute, hardly hardly, কিন্তু এর থেকে আপনারা বেশি কিছু পাবেন না। কি দেখাচ্ছে? আরে সে ঘুমিয়েই থাকছে, চোখগুলো তার ফুলে উঠেছে, ঘুম থেকে এসে এমনভাবে ঘুমিয়ে পড়েছে, রাত্রির বেলা 10:30টার সময় উঠেছে। মানে কেমন জীবনযাপন! এই রকমভাবেও কি কোনো মহিলারা জীবনযাপন করে? হ্যাঁ, কিন্তু বাচ্চার মানে বাবার ছোট্ট বউটা এই সমস্ত ভুল করলে তো ক্ষমা করাই দেয়া যেতে পারে, তা রুমালির কথা অনুযায়ী।
আজকে এই মেয়ে কি করছে? হ্যাঁ, আজকের ব্লগ শুরু করে দিয়ে সেটাকে শেষ করতে পারছে না, কন্টিনিউ করতে পারছে না, সেই জন্য আবার পরের দিনকে গিয়ে টেনে নিয়ে গিয়ে সেই ব্লগটা দেখাতে হচ্ছে। আর কালকে না বেশি আর কিছু দেখানো ছিল না, ওই জন্য গিয়ে পরের দিন। তার মধ্যে কি আছে, এই খেলা, ঘোরা, বেড়ানো, মেলায় যাওয়া, ফুচকা খাওয়া, ঘুগনি খাওয়া, চাট, পাপড়ি চাট খাওয়া, তার সাথে রয়েছে ফুচকা, হ্যাঁ, তারপরে রয়েছে চাউমিন, এগরোল, মোগলাই, এই সমস্ত চলছে। রাত্রি 10:30টার সময় চা খাচ্ছে, ঘুম থেকে উঠেছে, অথচ তার মা বা বৌদি বলছে, লাইফার বউ ফাইফা বলছে, আরে এর আগে তিন তিনবার চা খাওয়া হয়ে গেছে, কিন্তু সে তো জানেই না, সে তো ঘুমিয়ে রয়েছে। তার ঘুমের টাইমটাও পর্যন্ত ঠিক নেই। সকালবেলা ঘুম থেকে উঠছে 12:30, 1টা, 1:30, সেই সময় উঠে মানুষকে বলতে হচ্ছে গুড মর্নিং। কোন দিনের ব্লগ কখন আসছে আমরা সেটাই জানতে পারি না। সেই জন্য লোকে বলে যে একটা মেনশান করে দাও যে অমুক দিনের ব্লগ, কারণ ওর মায়ের সঙ্গে, ওর মা যে ভিডিওগুলো দেয় তার সঙ্গে ভাঙাটিনের ভিডিওগুলোর কোনো রকমের মিল পাওয়া যায় না। কবেকার ভিডিও ভাঙাটিন দিচ্ছে, অনেক পিছিয়ে পড়ে থাকছে। আর ওর মা প্রত্যেক দিন একটা করে দেখাচ্ছে, আকাশ বাতাস পাতাস মানে দেখিয়ে, এই চকচক, এই ঝকঝক, এই মকমক, এই ভকভক, মানে ওয়েদার রিপোর্টার। যাই হোক, ফুল ফল পাতা নড়ে, হ্যাঁ, ফুল কি যেন ওটা একটা, আরে জল পড়ে পাতা নড়ে, এইরকমভাবে ওর মা দেখায়। সেক্ষেত্রে আবার মেয়ে কি দেখাতে পারে না, মেয়ে তো সকালবেলা উঠতেই পারে না, তো সেক্ষেত্রে ঝকঝক মকমক ভকভক তকতক এইরকম আর কিছু হয় না। গাছে দুটো ফুল টুল হয়েছে সেই রকম দেখায়, পরের দিনের ভিডিওটাকে নিয়ে কন্টিনিউ করে। এই হচ্ছে তাদের লাইফস্টাইল, এই হচ্ছে তাদের লাইফস্টাইল। আজকে বলুন তো, এই যে মেয়েটা, আজকে একটা মা, তার মধ্যে কখনো একটা বাচ্চার সম্পর্কিত কোনো কথা না, বাচ্চা সম্পর্কিত কোনো কথা নেই। সেক্ষেত্রে আবার বলা হয় যে হ্যাঁ, তার বাচ্চা সম্পর্কে বললে নাকি আইনিতে সমস্যা হতে পারে। মানে আমি বুঝে পাই না, এমনও মা আছে সন্তানের নাম আনলে নাকি আইনি জটিলতা। বাপরে বাপ, কত কত মায়েরা আছে এখনো পর্যন্ত সন্তান পায়নি, সন্তানের জন্য হাহাকার করছে, মন্দিরে মন্দিরে এখানে ওখানে গিয়ে মাথা ঠুকছে, ভগবান একটা বাচ্চা দাও, একটা বাচ্চা। বিয়ে করেছে অনেক অল্প বয়সে, হয়তোবা বিয়ে করেছে অনেকটা অল্প বয়সে, কিন্তু সেই রকমভাবে স্বামী কাছে থাকে না, হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেছে ফ্যামিলি প্ল্যানিং করতে, সেক্ষেত্রেও দেখি তাদেরও বাচ্চার সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। তারা কিভাবে মাথা ঠুকছে। আর এই রকম একটা মা তার সন্তানকে ফেলে রেখে যদিও বা একটুখানি কিছুক্ষণের জন্য বেরোয়, সেক্ষেত্রে মাটার মনটা কেঁদে ওঠে, হায় রে আমার বাচ্চাটা ঠিক আছে তো, সে ঘুম থেকে উঠে পড়েনি তো, বা তার কিছু হয়নি তো। একটা ভালো জিনিস খেতে গেলেও বাচ্চাটার কথা মনে পড়ে, আমার বাচ্চাটা না এটা ভালো খায় না, এটা আমি নিয়ে যাব।
এটা আমি নিয়ে যাই। এটা আমাদের বাবা মায়ের সঙ্গেই হয়েছে। আমার বাবা মাকে কেউ কিছু হয়তো প্রসাদ দিয়েছে বা অমুক দিয়েছে, মা খায়নি, না বাড়িতে আমার ছেলে মেয়ে আছে তাদেরকে দেবো। আমার বাবাকেও কত লোকে কত খাবার দিয়ে দিয়েছে, সব কি করেছে, খাবার মানে কি ওই পুজোর সামগ্রী টামগ্রী বাবার অফিস থেকে দিয়েছে। সেক্ষেত্রে সাথে সাথে বাবা আমাদের জন্য নিয়ে এসেছে, না আমার বাড়িতে ছেলে মেয়ে আছে। এই তো হয় বাবা মা, এরাই তো হয় বাবা মা, যাদের প্রত্যেকটা মুহূর্তে তাদের অন্তরে কেঁদে ওঠে তার সন্তানকে ভালো রাখার জন্য। তার সন্তান কি চায়, তার সন্তান কোনটা ভালো খাবে, কোনটা কিভাবে বেড়ে উঠবে সেটা। আর এই এক মা, তার নিজের জীবনেরই কোনো স্থিরতা নেই, তার নিজের জীবন, সে বাচ্চা কি মানুষ করবে। আজকে আপনারা এই যে কিছু কিছু মানুষ আছে যারা ভাঙা টিনকে সাপোর্ট করে কথা বলেন যে হ্যাঁ বাচ্চাটা মায়ের কাছে আসা দরকার, মাতৃক্রোড়েই শিশু ভালো থাকে। হ্যাঁ অবশ্যই মায়ের মতো সেফটি জায়গা বা সিকিউর জায়গা বাচ্চাদের জন্য আর অন্য কিছুই হতে পারে না। কিন্তু কোন মায়ের কাছে বাচ্চা আসবে, কোন মায়ের কাছে? মায়ের নিজের কোনো খাওয়া দাওয়ার সময় ঠিক আছে, ঘুমের সময় ঠিক আছে, জীবনযাপন যাত্রার ঠিক আছে, আজকে এ বাড়ি কালকে সে বাড়ি পরশু ও বাড়ি এইরকম করে করে বেড়াতে হচ্ছে। তা বাচ্চাটা কোথায় থাকতো? একবার যারা যারা চিৎকার করেছিলেন, রব তুলেছিলেন, তারা এখন কোথায়? তারা এখন কোথায়? কোথায় তারা? এই যে বগদাদা, বগদাদা একটা পরিকল্পিতভাবে বাচ্চার মাকে বলেছিল যে তুমি এই এই বলো, বাচ্চাটা তোমার কাছে। এখন আর শুনতে পারেন সেই সমস্ত কথাগুলো যে হ্যাঁ আজকে আমি বাচ্চার জন্য এটা করলাম, ওটা করলাম, সেটা করলাম। মানে ওই পিরিয়ডটা শেষ, ওই পিরিয়ডটা বা ওই অধ্যায়টা শেষ, সেই অধ্যায় আর আসবে না ফিরে, তাই না? আসলে কি বাচ্চা তো তারা সে চাই না। যদি বাচ্চা সে চাইতো তাহলে তো প্রথম দিনই যখন সে বেরিয়েছিল তখনই তো তার বাচ্চাটাকে সে নিয়ে যেতে পারতো হাত ধরে। কেউ কিছু করার ক্ষমতা রাখতো? কেউ কিছু বলতে পারতো? এমনকি বাচ্চার বাবাও কিন্তু আটকাতে পারতো না, কারণ না বাচ্চা 7 বছরের আগে বাচ্চা মানে মায়ের কাছেই থাকে বলে আমার যতদূর মনে হয়, যতদূর আমি জানি। যাই হোক সেটা পরের কথা। কিন্তু সেক্ষেত্রে কি আমরা দেখেছি আজকে কিভাবে কিভাবে থাম্বনেলে হোক, কিভাবে টাইটেলে হোক, কিভাবে একটা ক্লিক বেট খেলে প্রত্যেক সময় মানুষ গিয়ে যাতে করে ঝাঁপিয়ে পড়ে দেখতে যায়। কিছু থাকে আজকে ওখানে মানুষরাই বলেছে ভিডিওতে, আরে আচ্ছা কী ছিল, একটা ক্লিক বেট খেলে দিলে। হ্যাঁ এখন ক্লিক বেট খেলে মানুষকে ডাকতে হচ্ছে যে আসো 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 আমার ভিডিওটা দেখো। ভিডিওতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ঘুম থেকে উঠে ওই রকমভাবে পাউরুটি ডিম টোস্ট কি দিয়ে কাটবে, বটি দিয়ে। হ্যাঁ, ভাবতে পারেন পাউরুটি ডিম টোস্ট নাকি এবার লোকে বটি দিয়ে কাটে। যাই হোক, মানে আরও যে কত কিছু শুনবো আর দেখবো। হ্যাঁ সেক্ষেত্রে কি বলা হচ্ছে না আমি ভিডিও শুরু করতে যাব ক্যামেরাতে, তাতে জিজ্ঞাসা করলে কি বলবো? হ্যাঁ তা ছুরি দিয়ে না কেটে বটি দিয়ে কাটো পাউরুটি।
যাই হোক, সেটাও কোনো কথা নয়। তারপরে কি হচ্ছে, এই খাওয়া, আজকে পাউরুটি ডিম টোস্ট খাচ্ছি, আজকে দুপুরবেলায় অল্প করে ভাত খাচ্ছি। কেন অল্প করে ভাত খাচ্ছে? কেন অল্প করে ভাত খাওয়ার কারণ কি? কারণ সে তো ফাস্টফুড খেয়ে খেয়েই শরীরটাকে ভারী করে তুলছে, বা যে জিনিসটা সে খাচ্ছে, সে লাল জল হোক আর সাদা জল হোক, তাতে করে ভাত খাওয়ার আর কোনো রকমের ইচ্ছা বা আগ্রহ থাকে না। তার জন্য তার ভাত খাওয়াটাও কমে গেছে, ঘুমিয়ে পড়ছে। অজানা এক অসুখ, সে অজানা অসুখে সে ঘুমিয়ে পড়ছে। কখন দিন হয়, কখন রাত হয়, কখন সুবা হয়, সে সেই সমস্ত কিছু জানেই না। এরা হচ্ছে বড় ব্লগার, এরা সমাজকে কি দিচ্ছে? সুন্দরভাবে মেসেজ দিচ্ছে। একটা স্বামীকে ছেড়ে এসে সেখানে ডিভোর্স না দিয়ে অন্য একজন পরপুরুষকে বিয়ে করতে হয়েছে, বিয়ে করেও তার মান্যতা দিতে পারছে না। নেই তার হাতে, না আছে একটা শাঁখা পলা, না আছে সিঁদুর, কিছুই নেই। তাও এদের দোষ মানুষে দেখছে না, তাও কিছু কিছু মানুষ একে সাপোর্ট করে। কি হিসাবে সাপোর্ট করে সত্যি, এত নোংরামি করার পরে। আজকে এই যে ফোকলা, ফোকলার ব্যাপারে এত কথা বলা হচ্ছে, আজকে ফোকলা কেন ওই বাচ্চার বাবা লিগাল অ্যাডভাইজারকে ফোন করেছিল? লিগাল অ্যাডভাইজার তো আর ফোকলাকে ফোন করেনি, সেটা তো কোনোদিনই হতে পারে না, তাই না? কিন্তু ফোকলা ফোন করেছিল। কেন ফোন করেছিল? কেন? কারণ দ্বন্দ্বের কারণে। হ্যাঁ, ফুকলির সাথে ফোকলার দ্বন্দ্বের কারণে, মনের দিকে ম্যাচ খাচ্ছে না। কারণ সে বুঝতে পেরেছিল ফোকলা যে হ্যাঁ, এই মেয়ে কখনো কারোর হতে পারে না, যে বাচ্চা ফেলে এসেছে। ফোকলা বলেছে একটা জায়গায়, তার মা বলেছে যে মেয়ে বাচ্চা ফেলে আসে সে কখনোই কারোর হতে পারে না। তারপরে লেগেছিল অন্তর্দ্বন্দ্ব, সেই অন্তর্দ্বন্দ্বের জন্য এসেই সে বলে দিয়েছিল হ্যাঁ সংগ্রামপুরে আমরা বিয়ে করেছি, যেটা আরশ অনেক আগেই বলে দিয়েছিল, কিন্তু সেটা প্রমাণস্বরূপ আরশ কিন্তু তুলে ধরতে পারেনি। জাস্ট ওই মুখের একটা ভার্ডিক্ট দিয়ে রাখতে হয়েছে আরশকে। কিন্তু সেক্ষেত্রে কে তাতে সিলমোহর বসিয়েছে? ফোকলা। তার মানে কি সত্যি এই মেয়েটা মানে কোনো কিছু নয়, মানে কোনো কিছুই অন্যায় করেনি, দিনের পর দিন অন্যায় করেছে। আর তাকে সাপোর্ট কে দিয়ে গেছে? তার বাড়ির লোকেরাই, বাবা মাই তাকে সাপোর্ট দিয়ে গেছে। কেন সাপোর্ট দিয়ে গেছে? মেয়ের অন্যায় কি বাবা মা বুঝতে পারছে না? সব বুঝতে পারছে। মাস গেলে যদি 40,000 টাকা মা বাবার মুখের উপরে ছুড়ে দেয়, তাহলে কি তার বাবা মা তার বিরোধিতা বা বিরুদ্ধে কথা বলতে পারে? না তো। অন্যায়টাকে এইরকমভাবে ধামাচাপা দিয়ে রেখেছে। মা বাবাও মেয়েকে তেল দিয়ে দিয়ে রেখে দিয়েছে, কর তোরা, তুই কর, আমরা আছি পাশে, টাকা পেয়ে গেলেই হয়ে গেল। এই হচ্ছে একটা বড় ব্লগারের এই রকম হচ্ছে একটা ছিঁড়ি। আর যে ক্ষেত্রে একটা মানে ব্লগারকে আমরা দেখছি না যে কোনো রকমের তার স্বামীকে ছেড়ে দিয়ে অন্য পরপুরুষের হাত ধরেছে, তার পরিবারে অশান্তি হোক, অমুক হোক তমুক হোক, পরিবার থেকে সে বেরিয়ে গেছে, এরকম দেখিনি। বরঞ্চ আরও তার স্বামীকে নিয়ে সে এগিয়ে যাওয়ার মতো কথা সে বলে দিয়েছে। তাকে সাপোর্ট করব না?
সেই মেয়েটিকে সাপোর্ট করবো না যার মধ্যে নোংরামি দেখছি না, যার মধ্যে নোংরামি দেখছি না, আর যাকে নোংরা করে দিয়েছে না দেখেই, যাকে নোংরা করে দিয়েছে তার সাথে সখ্যতা, এটা সত্যিই মানা যায়? সত্যি সিরিয়াসলি আমি এটাকে মেনে নিতে পারবো না। আমার সাথেও হলে আমি এটাকে মেনে নিতে পারতাম না। এবার কে মেনে নিতে পারতো সেটা তার বড় বড় উদারতা, মহানুভবতা, কিন্তু আমার পক্ষে হলেও মেনে নিতে পারতাম না। হ্যাঁ, তার জন্য মন্দিরা মন্দিরা, কণিকা কণিকা, আমি এই জন্যই কণিকাকে সাপোর্ট করি, আমি মন্দিরাকে কোনোদিনই সাপোর্ট করতে পারবো না। আমি ওই লিগাল অ্যাডভাইজারের, মানে বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজারের যেই মানে লাইভটা হয়েছিল, স্ট্রিম লাইভটায়, আমি সেখানে মন্দিরাকে ডাইরেক্ট বলে দিয়েছি যে আমি মন্দিরাকে কোনোদিনই সমর্থন করতে পারিনি, কিন্তু আমি সোমনাথকে সমর্থন করেছি। কারণ সত্যিই তো সেই ছেলেটাকে তো আমরা দেখিনি যে হ্যাঁ সে নোংরামি পানা করছে, অনেক কষ্ট পেয়েছে, দিনের পর দিন চোখের জলে তার বিছানা ভিজিয়েছে, মদ খেয়েছে। তার বউ যদি এর ধরনের কিছু করে, আর বউ যদি বরের স্বামীর সম্পর্কে অন্য মহিলাকে বলতে বলে, বল দিদিভাই তুই আমার বরের নামে বল, আমার বর বাজে, আমার বর খারাপ, আমার বরের পৌরসত্ব নেই, আমার বর ধর্মেশ্বর, অকর্মণ্য, অপদার্থ, কুঁড়ে, এরকম বলতে পারে। তারপরেও কিন্তু সোমনাথ তার জায়গা থেকে, মানে তার স্ত্রীর জায়গায় অন্য কাউকে কিন্তু বসাতে পারেনি, কোনো রকমের প্রেম প্রীতির দিকেও যেতে পারেনি। হ্যাঁ, আর জিজ্ঞাসা করেছিল, সু জিজ্ঞাসা করেছিল, বল বলে দেবো নাকি তোর বরের নোংরামি আছে, কিন্তু সেক্ষেত্রে বলতে পারেনি, কারণ মন্দিরা জানতো কোথাও একটা হলেও জায়গায় যে এই কথাটা বললে অনেক বড় অন্যায় করা হবে, সেই জন্য বলেছিল না না আমার বরের কিন্তু অন্য কোনো মহিলার প্রতি নজর নেই। তা যার নেই বা যাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না তাকে সাপোর্ট করবো না, যে নোংরামিপানা করে মানে ফেমাস হয়ে গেছে, তারপরেও এসে বলতে হচ্ছে পরিস্থিতির গাঁ, পরিস্থিতির গাঁ, এই সমস্তগুলো বলে তার নিজেকে হালকা হতে হয়েছে, তাকে সাপোর্ট করব, এটা মানে পারা যায় কখনো সম্ভব না, আমার পক্ষে কখনো সম্ভব না। এবার কে কি সাপোর্ট করবে, কে কাকে কি করবে না করবে সেটা তার একমাত্র নিজস্ব ব্যাপার, কিন্তু আমার পক্ষে সম্ভব নয়, আমার পক্ষে সম্ভব নয়। আর বিশেষ করে সুকে এই জায়গায় আমি কোনো দিনই সাপোর্ট করতে পারবো না, না যেটা আমার মোরালে বাঁধবে, এথিক্সে বাঁধবে, সেই জায়গায় আমি সাপোর্ট করতে পারলাম না, সরি। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.